আমাদের চালতাগুলো কাটা শেষ, এখন আমরা সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপর সিদ্ধ বসাবো। আমি আজকে দুই রকম আচার বানাবো, তাই এটি সিদ্ধ করে নিব। আর দেখেন এদিকে আমি একটা সিদ্ধ করতেছি, যে সিদ্ধ শেষ। এখন এটি আমি সুন্দর করে ধুয়ে নেব। এদিকে আমার এই চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা পানি ঢেলে নেব। পানিটা ঝরিয়ে নিই। আমি আরেকদিকে একটা প্যান বসিয়ে দিছি, পাঁচ পাঁচফোড়নগুলো ভেজে নেব। এই যে আমার আজকের পাঁচফোড়ন, এগুলো আমি ভেজে নেব। আর এদিকে আমি চালতাটা ছেঁকে নিই। চালটা চালতাটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখেন। আজকে আচার বানাতে যা যা লাগবে, এদিকে আছে সরিষা, পাঁচফোড়ন, ভিনেগার, তেল আর চিনি, সব রেডি করে নিলাম। আমি চালতাগুলো সিদ্ধ করব, তাই পানি থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চালতা আমি উঠে নিলাম। এখন একটা পাতিলে আমি দিয়ে দিব। চালতাগুলো সিদ্ধ করার আগে আমি এদিকে আগে আমি পাঁচফোড়নগুলো ভেজে নেব। চালটা কমিয়ে নিই, অনেক চাল অনেক। পাঁচফোড়নগুলো মচমচে করে ভেজে নেব যাতে গুঁড়া করা যায়।
আসলে পাঁচফোড়ন অনবরত লাড়তে হয়, নাহলে পড়ে যায় নিচ দিয়ে, তাই সুন্দর করে নাড়া দিতে হবে।
পিঠা গেছে না,
হুম,
পিঠা গেল না।
একটু আমার পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচগুলো ভেজে নেব। আমি এখানে অনেকগুলো শুকনা মরিচ দিয়েছি যাতে ঝাল হয়। আসলে আচার টক ঝাল মিষ্টি হলেই মজা লাগে, তাই আমি বেশি করে শুকনা মরিচ নিছি। এখন আমি শুকনা মরিচগুলো ভেজে নেব। এদিকে আমি চিনি নিছি, সাদা চিনিও দিব আজকে, তারপরে লাল চিনিও দিব, দুটাই দিব। আমি মরিচগুলো মুচমুচে করে ভেজে নেই।
হুম।
আমাদের মরিচ আমাদের মরিচ ভাজা হয়ে গেছে, দেখেন সুন্দর কালার হচ্ছে। এখন আমরা মরিচগুলো তুলে নেব। আর এদিকে আমি চালতাগুলো চুলায় দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এখানে এক চামচ এক চামচ লবণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমাদের চালতাটা সিদ্ধ হতে হতে আমরা মশলাটা গুঁড়ো করে নিব। এদিকে আমাদের চালতাটা সিদ্ধ হোক।
আমরা এখন শিলপাটায় মরিচ আর পাঁচফোড়ন সরিষা সব সবগুলো এগুলো গুঁড়ো করে নেব আর সরিষা সরিষাটা বেটে নেব। তাহলে চলেন আমরা এটি গুঁড়ো করে নিয়ে আসি। এখন আমরা পাঁচফোড়ন সুন্দর করে গুঁড়ো করে গুঁড়ো করে নেব। আমি পাটায় সুন্দর করে গুঁড়া করে নিতেছি। একে একে পাঁচফোড়ন, শুকনো মরিচ সবগুলো আমি গুঁড়ো করে নেব। আমি প্রথমে পাঁচফোড়নগুলো গুঁড়ো করে নিই, তারপর শুকনো মরিচ আস্তে আস্তে সবগুলো আমি গুঁড়ো করে নেব। আমাদের পাঁচফোড়ন গুঁড়ো করা শেষ। আমি এখন পাঁচফোড়নগুলো তুলে নেব। একে একে আমি সবগুলো মশলা গুঁড়ো করে নেব। এই যে আমাদের পাঁচফোড়ন গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি শুকনো শুকনো মরিচগুলো গুঁড়ো করে নেব। আমাদের মরিচ গুঁড়া করা শেষ। এখন আমরা মরিচগুলো তুলে নেব।
আসলে যার ব্লেন্ডার নাই তারা শিলপাটায় গুঁড়ো করে নেবেন, তাহলে গুঁড়োটা সুন্দর হবে। দেখেন আমার মরিচটা কি সুন্দর গুঁড়া হয়েছে। এখন আমি সরিষাগুলো বেটে নেব, তাই সরিষাগুলো আগে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি চালনিতে দিয়ে সুন্দর করে ধুয়ে নিব সরিষাগুলাই। চালনিতে নেওয়ার কারণ আসলে চালনিতে না নিলে ছোট ছোট সরিষা আমি ধরতে পারবো না, তাই একটা চালনিতে নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া শেষ, এখন আমি বেটে নেব। কতগুলো ময়লা বেরিয়েছে, এখন আমি বেটে নেব। এদিকে আমার চালতা সিদ্ধ হয়ে গেছে, আমি চালতার পানিটা ঝরিয়ে নেব।
এই যে
কি কি
এই যে এই এই
আব্দুল্লাহ দেউতা
কিছু
না বাবা,
এটা লিখে ফেলবো।
আমি এখন চালতাগুলো ছেঁকে নিব, তারপরে আমি আবার আচারটা বানাবো। সিদ্ধ হয়ে গেছে, তাই আগে এটা তুলে নিই, তারপরে আমি সরিষা বাটবো। আমাদের চালতা, আমি সবগুলো চালতা তুলে নিছি, এখন এই পানিটা আমি ফেলে দিব।
আব্দুল্লাহ
বাবা তুমি চালতা খাচ্ছ? হুম, তার জন্য তো মিষ্টি করে দাও, চালতা আচার বানানো লাগবো, জাল খাইতে পারবো না। এখন আমি সরিষা, এখন সরিষা নিচে কত ভালো।
হেলাকে চিনি পরিমাণ অনেক চিনি
হুম, আমি এখন সরিষাগুলো বেটে নিচ্ছি, এই পানিটা ফালাই আমি।
আব্দুল্লাহ
আল্লাহ দেখা।
অনেক মজা।
সরিষাগুলো সুন্দর করে বেটে নেই। আমাদের এই চালতাগুলো আমি ছেঁচে নিব। এই চালতাগুলো আমি ছেঁচে তারপর আচার বানাবো। আর এগুলা দিয়ে আমি আস্ত আচার বানাবো, এগুলো ছেঁচবো না, এভাবে আচার বানাবো। আমি আজকে দুইটা আচার বানাবো, দুই জাতের আচার বানাবো।
দুই চার
এটাকে আমি হালকা ছেঁচে দিয়ে ছেঁচা দিয়ে নিই, এই যেভাবে, তাহলে ভিতরে মশলাটা ঢুকবে, খাই খাইতে ভালো লাগবে। হালকা করে খালি ছেঁচে নেব আলতো হাতে। এভাবে আমি সবগুলো চালতা ছেঁচে নেব, আপনারা দেখতে থাকেন।
লাইক।
আমি তো আমাদের চাল চালতাগুলো ছেঁচে নেওয়া শেষ, সবগুলো চালতা আমি ছেঁচে নিছি। এই যে এখন রসুনগুলো ছেঁচে নেব।
ভিডিও কল করা।
আমি রসুনগুলো ছেঁচে নিলাম। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম। আমাদের কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। তারপরে দিয়ে দিব কি রসুন বাটা, গোটা গরম মশলা দিয়ে দিব।
তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। আমাদের সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমরা চালতাগুলো ঢেলে দিলাম। এখানে দিয়েছি সরিষা বাটা, পাঁচফোড়ন। আসলে এটা আপনাদের আপনাদের দেখানো হয় নাই। এখন আমি ধীরে ধীরে তারপরে দিয়ে দিব চিনি, স্বাদ মতো লবণ দিয়ে
স্বাদ মতন লবণ দিতে।
স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। যে যেমন মিঠাই মিষ্টি খান সেরকম মিষ্টি দিবেন। আমি তিন চামচ দিলাম চিনি, হালকা লবণ দিয়ে দিই। সিদ্ধের সময় লবণ দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিই লবণ। আমরা এখন দিয়ে দিব লাল চিনি, আসলে ওকের চিনি। আমরা অল্প পরিমাণে,
বেশি মিষ্টি দিত না।
নিজা বলতেছে বেশি মিষ্টি হয়ে যাবে।
মিষ্টি না বাসা।
সে ঝাল খেতে চায়। আসলে আমার দুনো মেয়ে টক খেতে খুব ভালোবাসে, টক ঝাল।
মিষ্টি বেশি খাইতে পারি না, তাও মোটামুটি মোটামুটি।
বলতেছে মিষ্টি বেশি ভালো লাগে না, টক ঝাল ভালো লাগে। এখন আমরা দিয়ে দিব ভিনেগার।
জাল তো সবচেয়ে বেশি ভালো।
আসলে এই ভিনেগারটা দিলে আচারটা সারা বছর সংগ্রহ করা যায়, নষ্ট হয় না। আপনারা চেষ্টা করবেন এই ভিনেগারটা দিতে। এই ভিনেগারটা দিলে আচারটা সারা বছর থাকবে, ফ্রিজে রাখতে হবে না, তারপর রোদে শুকাতে হবে না। আমরা তিন চামচের মতো ভিনেগার দিয়ে দিই।
ঠিক আছে,
ভিনেগার দিয়ে দিলাম। আমরা ঝালের জন্য শুকনো মরিচ গুঁড়া দিব। এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আবারও নেড়ে নিই, নাড়াচাড়া করে দিই আবার, তারপর ঢেকে দেবো। দশ মিনিট পরে আবার আসবো। দশ মিনিট জাল হোক।
করছি।
আমাদের নাড়াচাড়া দেওয়া শেষ, এখন আমরা ঢেকে দেব। ঢেকে দিলাম। আমরা দশ মিনিট পরে আসবো আবার। বাবা ঝাল। হুম
তুমি করে দাও।
হুম আচ্ছা, তা কেমন হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে।
হুম, সবাই একটা লাইক দিবেন। খাও। হুম,
সবাই এক লগে মজা না
সে খাইতেছে
জাল লাগে না।
জাল জাল। হ্যাঁ বাবা কষাও। হুম, আবার নাও। ওই যে কেমন আঙুল চলেছে না। সে খাইতেছে। আসলে বাচ্চারা খুশি থাকলে মা বাবা খুশি থাকে, খুশি থাকে। আমি সবসময় চাই আমার বাচ্চারা খুশি থাকে, তাই আমি নিজের হাতে রান্না করে তাদের খাওয়াই।
আমার
নাও,
আমার হাতে নিতেছে না।
আমি কোন জানি সব শুনতেছি না
নাই
তুমি নিবা? নাও বাবা।
কেমনে ধরে হেঁটে খাইতে বা সেই খাওয়াই আমরা এলা খাওয়াই চলবো।
হুম, বাবাটা কেমন খাইতেছে, টক ঝাল মিষ্টি হয়েছে তো, তার মুখ খুব খুব মজা লাগতেছে।
কেমনে খাইতেছে ভালো লাগবে না। আমার দাও, আহ আমার দাও,
এক কাল ছিল না
ঠিক আছে মোহ
আমার দাও, আহ
এক কাল ছিল না।
মন নেই, ওই যে আবার একেবারে দিতেছে।
তুমি খাও। ই কি হতেছে
দেও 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 মাথা লাগবো, দেও দেও মাথা দেও জাল।
দিত না,
আহ আহ তো হ্যাঁ, না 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 না, দেও দেও দেও,
দিত না, মজা লাগে, মজা লাগে।
তুমি এটা খাও, তুমি এটা খাও বাবা, এটা খাও। তোমার জন্য মিষ্টি আচার বানাই গা।
ঠিকই আছে, খেতে বানাইছে। হ্যাঁ
আসলে তার জন্য আগে মিষ্টি আচারটা বানানো দরকার ছিল, দেও না,
খাইবার ভালো
সে বুঝতেছে না কি করবো। ঝাল লাগতেছে, মজাও লাগতেছে। মামা না, মাম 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 দিয়ে দাও বাবা, দিয়ে দাও তাড়াতাড়ি মামা নাও। হয় তুমি এটা খাও, এটা বালা যাই, তার তার জন্য মিষ্টি আচারটা বানাই না,
এটা আচার উপরে তো ধুয়ে দেওয়া যায় না পারে।
ধুয়ে দিই না,
হুম, একটু ধুয়ে দাও।
শান্তি।
যে আটা ধুয়ে দিই, এন্ড সে আচার খাওয়ার জন্য কিরকম করতেছে পাগল। আমি এনেও এটা খাও। না না না, একদম দিত না,
তোমার মজা নাই কা?
কই তো আমি।
মিশে ফেলাও।